বন্ধুরা, শীতকাল মানেই চারিদিকে বিয়ে বাড়ি আর বিয়ে বাড়ি, আর এই জন্যই আমরা চলে এসেছি লালমাটি রিসোর্ট বলে বিষ্ণুপুর একটা সুন্দর রিসোর্টে আমার বন্ধু কাম ভাইয়ের বিয়েতে। এবারে কিছু পাবলিক বলে উঠবে, <laughs> সবার বিয়ে হয়ে গেল, তোর বিয়েটা কবে হবে? ব্যাচেলার ছেলে মেয়েদের এই বিয়ে বাড়িতে গেলে এই একটাই প্রবলেম, তোর বিয়েটা ভাই কবে হবে? সবাই যখন বিয়ে করতে ব্যস্ত, আমি তখন খেতে ব্যস্ত, কারণ নিজের বিয়ের থেকে অন্যের বিয়ে খেতে বেশ ভালোই লাগে। যাই হোক, টপিকে চলে আসি। তারপরের দিনে আমরা রাজভবনে চলে এলাম রিসেপশনে। রিসেপশনটা জাস্ট জমিয়ে একদম চারিদিকে সাজিয়েছে, একদম ঝাঁকাঝ্যাক, একদম আলোয় আলোকিত হয়ে গেছে। এবং চারিদিকেই দেখছি ভাই সবাই ডান্স করছে, ডিজেতে একবারে সবাই ডান্স করে প্রায় ফাটিয়ে দিচ্ছে একদম। এমন কেউ বাকি নেই যে ডিজেতে নাচেনি, সবাই মোটামুটি নেচেছে। <laughs> আর গায়েস এদিকে দেখতে পাচ্ছ যে সব বন্ধুরা মিলে যে এখন যে ট্রেনটা উঠছে, যে ঘর সাজাবার জন্য বা সংসার করার জন্য যা যা জিনিস লাগে সেগুলোকে একের পর এক দেওয়া নাচতে নাচতে, জাস্ট ব্যাপারটা মজাদারই ছিল। বরকনে তো যথারীতি এগুলো দেখে প্রায় লজ্জায় পেয়ে গিয়েছিল। বর আবার ভবিষ্যতের ইম্পর্টেন্ট জিনিসটা কুড়িয়ে রাখলো। আর এদিকে তো দেখা যাচ্ছে সবাই একদম জোরদার নাচছে। আমি তার মধ্যে রিসর্টে চারিদিকে বেশ সুন্দর করে সাজিয়েছিল, সেগুলো ছবি তুললাম। আর আমি নিজেও হালকা নেচে ভাই গাটা গরম করে নিলাম এবং মনের শখ সাধ সব পূর্ণ করে দিলাম এই ডিজের মধ্য দিয়ে। এবং এখানেও দেখতে পাচ্ছ গায়ে সব জোরদার সব নাচছে, সবাই মজা করছে, এনজয় করছে। আর এইদিকে দেখছো গায়েস কাপল ড্যান্স দিচ্ছে, আর দেবেই না বা কেন, জীবনে তো একবারই বিয়ে হবে, আর এই মোমেন্টটা কখনো ফিরে পাওয়া যাবে না। তাই এই মোমেন্টটা সম্পূর্ণ উপভোগ করার জন্যে প্রপোজই করে দিল শেষমেশ। যাই হোক, দুজনকে হ্যাপি ম্যারেজ লাইফ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।